ফিরিয়া শিলচরও আনুকা বিনুকা কি জাতের সাপ একটা খালি কিল কিলাইয়া ঘুরতে দেখা গেছে। আগুন মার্কা গরমে মাটির তল থাকি বারইয়া আইছে সাদা রঙর বিরল প্রজাতির একটা সাপ। ঘটনা ইখান ঘটিছে বুধবারে শিলচর টাউনর সোনাই রোডর শরৎপল্লীর কিনারো রাস্তার কান্দাত থাকা ড্রেইনর মাঝে। সাপ একটা দেখার লাগি ফাল বান্ধি বান্ধি মানুষ আইছইন দেখাত। আগে ইলাখান সাদা রঙর বড় সাপ আগে কুনুদিনও দেখছইন না কাছাড়বাসীয়ে। তাই এর লাগি মানুষে খুব বেশি ভিড় জমাইছইন। উল্লেখ্য, 3 দিন ধরিয়া টাটা ফুড়া রইদ দের শিলচরো আর লগে খুব বেশি গরম দের। হয়তো ই গরমর কারণে সাপ ইটা বারইয়া আইছে।
কারা মারতো? আদরে মারতো কেনে?
কি আজব ধরনের সাপ। হ্যাঁ? কি আজব ধরনের সাপ। হ্যাঁ?
কারা মারতো? আদরে মারতো কেনে?
ডরা।